হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাও BTCL internet আমি অলমোস্ট 3 মাস হলো ব্যবহার করতেছি। জিপন 5, যেটা 5 Mbps plus 5 Mbps 10 Mbps এর প্যাকেজ, রাউটারটা আমি নিজে কিনে নিছি। নাও কিভাবে এই প্যাকেজটা নিচ্ছি সেটা নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে বলবো না। সো সেই ব্যাপারে যদি আপনার আগ্রহ থাকে তাহলে এটা নিয়ে আমার আগের ভিডিওটা আছে, ওটা অনেক মানুষ দেখছে, আশা করি আপনিও দেখছেন। যদি না দেখে থাকেন ওই ভিডিওটা দেখতে পারেন, ওটা কার্ডে এবং এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। এই ভিডিওটা মূলত এই যে 3 মাস ব্যবহার করলাম, এর মধ্যে কি কি সমস্যা ফেস করছি এবং ফুল প্রসেস, তাছাড়া আগের ভিডিওতে কমেন্টে অনেকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করছেন, সেই বিষয়গুলো আমি এই ভিডিওটাতে খোলাসা করার চেষ্টা করব। প্রথম একটা বড় কমেন্ট ওখানে, সেটা হচ্ছে আমি ওখানে বলছিলাম আমার যেটা লোকাল আইএসপির যেই লাইনটা আছে সেটা আমি এখনই ছাড়ছি না, সেটা আমি পাশাপাশি চালাবো। ওয়েল, আমি 2 মাস চালাইছি এবং সেকেন্ড মাসে টোটাল মাসে আমি একবারও ওই আইএসপির রাউটারটা অনই করি নাই। সো বুঝতে পারছেন আমার মানে দ্বিতীয় মাসে যায় মনে হচ্ছিল টাকাটা আমি জাস্ট লসে দিচ্ছি, শুধু শুধু রাখছি লাইনটা, তখন আমি ওই লাইনটা ছেড়ে দিছি। এবং আরেকটা আমার এই ক্ষেত্রে কাজে লাগছে, সেটা হচ্ছে আমি গ্রামীণ ফোনের ইন্টারনেট চালাইতাম, গ্রামীণ ফোন মানে ব্যাকআপ হিসেবে, আমি যখন বাইরে রাস্তাঘাটে ইন্টারনেট হিসেবে, তো গ্রামীণ ফোনের ইন্টারনেট আমি আসলে সাশ্রয়ী মনে হয় না, খুবই দ্রুত ইন্টারনেটটা যায়। তো লাকিলি আমি একটা টেলিটক সিম নিজে কনভার্ট করছি, মানে সেকেন্ড সিম হিসেবে টেলিটক নিচ্ছি এবং টেলিটকে বেশ সুন্দর সুন্দর কিছু প্যাকেজ আছে, যেমন 350 টাকা কিংবা এর কম টাকাতে আপনার 25 জিবি দিচ্ছে আনলিমিটেড মেয়াদ, তো এরকম কিছু প্যাকেজ আছে। তাছাড়া অন্যান্য যেগুলো ছোট প্যাকেজ আছে মেয়াদ ভিত্তিক 30 দিনের, ওই ধরনের প্যাকেজ আমি নিচ্ছি এবং ব্যবহার করতেছি। সো ব্যাকআপ হিসেবে আমার মোবাইল ডাটাটাই যথেষ্ট মনে হলো। সো আমি কি করলাম, সেকেন্ড লাইনটা এই তৃতীয় মাসে এসে আর কন্টিনিউ করবো না বলে ঠিক করছি এবং এই মাস টোটালি আমি সেকেন্ড লাইনটা বাদ, আমার লোকাল আইএসপি নেটটা কিন্তু বন্ধ আছে। নাও লোকাল আইএসপি যেগুলো ওয়াইফাই আপনারা ব্যবহার করেন তাতে নানান সময় নানান সমস্যা হয়, রাইট? বাট BTCL এ কি সেরকম কোনো সমস্যা হয়েছে কিনা? নাও আমি BTCL এ দেখছি আমাকে সকালে উঠতে হয়, 5টা 6টার দিকে উঠতে হয় প্রতিদিন। সো আমি রাতে বেশি লেট করি না, রাতে কি ঘটে আমি বলতে পারবো না, বাট সকালে আমি অনেকদিনই পাইছি, অনেকদিন বলতে 2 থেকে 3 দিন মিনিমাম পাইছি যে মনে করেন দেখছি হুট করে সকালে নেট নাই, তো নেটটা নাই, আমি রাউটারে কোনো সিগন্যাল পাচ্ছি না, মানে লাল হয়ে গেছে এরকম কোনো সিগন্যাল না, বাট ইন্টারনেট নাই। তখন মাথায় একটু টেনশন চলে, ইন্টারনেট গেল কি কি হয়েছে, কি সমস্যা, এমন না যে মাসের শেষ মেয়াদ শেষ এরকম কোনো ব্যাপার, তাও না। তো কিছুক্ষণ পর দেখা যায় ইন্টারনেট অটোমেটিক চলে আসে এবং কোনো ঝামেলা করে না। তারপর থেকে ওই 10 মিনিট 20 মিনিট কখনো বা আধা ঘন্টার মতো ইন্টারনেট টোটালি নাই, এরকমটা হয়েছে 2 থেকে 3 বার, খুব বেশি না। আরেকদিন যেটা হয়েছে সেটা হলো সকাল থেকে রিয়েলি নেট নাই, মানে লাল হয়ে গেছে, ইন্টারনেট নাই। সো BTCL যেহেতু 10টা থেকে অফিস শুরু হয়, মানে অফিস টাইমটা শুরু হয় যখন থেকে, তার আগে তো আসলে ফোন দিয়ে লাভ নাই। তো যারা আমাকে কানেকশনটা দিছিল তাদের দু একজনের নাম্বার আমার কাছে ছিল, তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে জানাইছিলাম, ছবি তুলে পাঠাইছি, তো তারা হোয়াটসঅ্যাপে সিন করে নাই। পরে আমি মানে 2-1 ঘন্টা ওয়েট করছি, দেখছি যে লাইনটা আসছে না 10টা 11টার দিকে, তখন আমি তাদের অফিসে ফোন দিছি। তো অফিস থেকে আমি ফার্স্টে তখন জানতে পারলাম যে সমস্যাটা শুধু আমার না, সমস্যাটা সবারই, এরকম একটা ব্যাপার। তো যখন আমি সমস্যাটা সবার জানলাম তখন হলো ওকে আপনারা কাজ করেন। তারপর কয়েক ঘন্টা গেল, ইউজুয়ালি লোকাল আইএসপি আপনারা দেখবেন কয়েক ঘন্টার মধ্যে তারা লাইন ঠিক করে ফেলে। তো BTCL এ যেটা হলো যে দেখা গেল কয়েক ঘন্টা তো লাইন ঠিক হচ্ছে না, তখন আমি ভাবলাম একটু এক্সট্রা প্রেশার দিই, আমি একটা কমপ্লেন করে রাখি। ওয়েবসাইট, অ্যাপ যে কোনো একটা দিয়ে কমপ্লেন করা যায়, তো আমি একটা কমপ্লেন করে রাখলাম। একই সাথে আমি BTCL head অফিসে কথা বললাম ফোনে যে তারা জানে কিনা আমার এরিয়াতে কোনো ধরনের বড় ধরনের কেবল কাটিং এর ঘটনা ঘটছে কিংবা মানে নেটওয়ার্ক সমস্যা হয়েছে, তারা জানে কিনা, অবগত কিনা। তো তারা বললো সেরকম কিছু জানে না, বাট তারা আরেকটা ইস্যু অ্যারাইজ করে রাখতেছে আমার নামে। তো দুইটা ইস্যু হয়ে গেল। এনিওয়ে সেদিন আমি আর পাইলাম না, সেদিন আমি যোগাযোগ করে দেখলাম সারাদিন নেট ছিল না। পরের দিন ছিল বৃহস্পতিবার, সো আমি একটু কনসার্ন, কারণ BTCL সরকারি অফিস, যদি বৃহস্পতিবারও তারা ঠিক করতে না পারে শুক্র শনি হয়তো কোনো কাজ করবে না, কাজ করতে পারবে না। তো আমি বৃহস্পতিবার একটু মানে আরেকজনের নাম্বার তার সাথে যোগাযোগ করলাম যে ভাই কি অবস্থা। তো তারা বললো ভাই এখনো কাজ করতেছি, ইঞ্জিনিয়ার আসছে হেড অফিস থেকে, তো তারা কাজ করতেছে। তো বললাম ভাই স্মরণ করে দিলাম, ভাই সামনে 2 দিন তো আবার ছুটি আছে, তো আজকে হবে কিনা? বললো হ্যাঁ ভাই হয়ে যাবে ইনশাল্লাহ, আজকে হয়ে যাবে। তো সেকেন্ড দিন বলতে পারেন বিকাল হতে হতেই লাইনটা ঠিক করে ফেলছে তারা। এবং পরবর্তীতে যাই দেখা গেল ওই যে আমার ইস্যু অ্যারাইজ হয়েছিল যেটা আমি নিজে করছিলাম সেটা অটোমেটিক রিজলভ দেখাইছে, বাট যেটা তারা ইস্যু অ্যারাইজ করছে তারা আবার আমাকে ফোন দিয়েও জানতে চাইছে হেড অফিস থেকে যে আমার ইন্টারনেটটা ঠিক আছে কিনা। তো ভালো লাগছে তারা যে এটা ফলো আপ করছে, বাট সময়টা কিন্তু বেশি লাগছে। আপনি যদি লোকাল আইএসপির সাথে চিন্তা করেন সময়টা কিন্তু বেশ সময় লাগছে। বাট আমি যদি রিকল করতে পারি মেমোরিতে যে লোকাল আইএসপি তো আমি অনেক বছর ধরে চালাই, এর মধ্যে কখনো যদি মেইন কেবল কাটিং কিংবা বড় ধরনেরই হয় লোকাল আইএসপি কিন্তু ভালো সময় নিচ্ছে। তারা হয়তো একদিন সময় নিচ্ছে, এর বেশি নেয় নাই, বাট ভালো একটা লম্বা সময় নিচ্ছে। ছোটখাটো সমস্যায় তার ছেঁড়া কিংবা অন্য কোনো ইস্যুতে তারা কিন্তু কয়েক ঘন্টার মধ্যে ঠিক করে, কিন্তু বড় ইস্যুতে তারাও কিন্তু বেশ একটু সময় নেয়। তাদের চাইতে হয়তো এখানে BTCL এর ক্ষেত্রে একটু বেশি সময় লাগছে। তো ওই সময়টা আমার ওই টেলিটকের মোবাইল ইন্টারনেট যেটা আমার লম্বা প্যাকেজ নিয়ে আসে ওটা দিয়ে আমি কাজ চালাইছি, খুব একটা সমস্যা হয় নাই। তারপরও ওয়াইফাইয়ের কাজ তো আর মোবাইল ডাটা দিয়ে হয় না। নাও আরেকটা বিষয় যেটা আপনাদেরকে জানানো দরকার সেটা হচ্ছে BTCL এর রিচার্জ ফ্যাসিলিটিটা কি। আমি যেহেতু প্রিপেড প্যাকেজ নিছি, তো আমার প্রিপেড সিস্টেমটা আমি অলওয়েজ প্রিপেডই প্রিফার করি, কারণ আমি টাকা দিব সেভাবে চলবে, আমি যদি টাকা না দিই চলবে না। ওয়েল ওয়েবসাইট থেকে রিচার্জ করা যায় এই বিষয়টা আমি দেখলাম আছে, এবং সেখানে নগদ এবং বিকাশ এই দুইটার আসলে এমবেড করা আছে। আমি নগদ দিয়ে যদি একবার ট্রাই করি না, বিকাশ দিয়ে আমি দুইবার রিচার্জ করছি এবং এই মাসেও এখন আমি রিচার্জ করব। তো সহজেই রিচার্জ করা গেছে এবং আমি সেকেন্ড মাসে একটু মানে বেশি অ্যামাউন্ট দিছি, মানে 600 টাকা রিচার্জ করছে, আমার 500 টাকার প্যাকেজ, তো দেখলাম 500 টাকা কাটছে, 100 টাকা এক্সট্রা দেখাইছে, তো ব্যাপারটা নাইস, 100 টাকা থেকে গেছে। সেই হিসেবে এই মাসে আমি আবার রিচার্জ করব। নাও আগের ভিডিওতে অনেক প্রশ্ন আসছে BTCL এর ক্যাশ সার্ভার আছে কিনা কিংবা FTP server আছে কিনা। তো BTCL এর আমি যা দেখছি ক্যাশ সার্ভার আছে, মানে মনে করেন ইউটিউব ফেসবুকে এক্সট্রা স্পিড পাওয়া যায়, গুগল প্লে স্টোর থেকে যেগুলো আমরা অ্যাপ ট্যাপ নামাই এই ধরনের ক্যাশ সার্ভার আছে তাদের। তবে ইউটিউবের ক্যাশ সার্ভারটা আমি দেখছি লোকাল আইএসপির ক্ষেত্রেও ক্যাশ সার্ভার মাঝে মাঝে ঝামেলা করতো এবং BTCL এর ক্ষেত্রেও আমি দেখছি ক্যাশ সার্ভার মাঝে মাঝে ঝামেলা করে। এবং ডাউনলোড করতে গেলে ইউটিউব থেকে তখন দেখি যে মাঝে মাঝে আমার যেই 5 Mbps এর যে প্যাকেজ মানে 10 Mbps তাতে 1.2 এর মতো যে মেগাবাইট পার সেকেন্ড সেই স্পিডটাই ধরে। আবার কখনো কখনো দেখা যায় না 3-4 মেগাবাইট পার সেকেন্ড মানে 30-40 Mbps আমি পাচ্ছি। বাট ফেসবুকের ক্ষেত্রে তেমন কোনো চেঞ্জ পাই নাই, আর ফেসবুকে আমি ভিডিও খুব বেশি দেখিও না, তো ওটা আমি ফিল করি নাই। FTP server এটা আসলে আমি প্রচুর মুভি দেখি, মুভি দেখা এবং মুভি ডাউনলোড করা যারা করে তাদের জন্য FTP server খুবই কাজে লাগে। বাট আমি ওই ফিলটা পাই নাই, কারণ আমি টরেন্ট থেকে কিভাবে নামাতে হয়, তারপর কিছু স্পেশাল সাইট আছে সেগুলো থেকে কিভাবে নামাতে হয়, এগুলো আমি আগে থেকেই জানি স্টুডেন্ট লাইফ থেকে। সো আমার কাছে মুভি ডাউনলোড করা, মুভি অ্যাভেলেবিলিটি কখনো কিছু মনে হয় না, এবং কোনো স্পেসিফিক অনেক সাইট থাকে যেগুলো রেস্ট্রিক্ট করা, সেরকম কিছু নাই BTCL এ। সো সমস্যা হয় নাই মুভি ডাউনলোড কিংবা অন্য কিছুতে। সো স্পিড যেহেতু স্থির থাকে 1.2 মেগাবাইট আমার প্যাকেজ হিসেবে, তাতে আমি টরেন্ট থেকে ডাউনলোড করলেও মানে খুব দ্রুতই ডাউনলোড হয়, সমস্যা হয় না। নাও একটা ইস্যু, বড় ইস্যু ফেস করছি, সেটা হচ্ছে বিল পেমেন্টের হিস্ট্রিটা ক্লিয়ার না, প্লাস তাদের ওয়েবসাইটটা তারা মানে কেমন যেন অগোছালো, হিস্ট্রিগুলো মান্থলি ইয়ারলি যে হিস্ট্রিগুলো থাকার কথা সেরকম হিস্ট্রিগুলো নাই। প্লাস তাদের ওয়েবসাইটটা কবে যে লাস্ট ডেভেলপ করছে কিংবা আপগ্রেড করছে I don't know, but তাদের খুব মানে খুব বেশি উচিত যে এটাকে ডেভেলপ করা, কারণ BTCL internet company, তাদের ওয়েবসাইটটা যদি এতটাই মান্ধাতা আমলের হয় দেখতে দৃষ্টিকটু লাগে। এবং মনে করেন আমি যে বিল পেমেন্ট হিস্ট্রি কয় তারিখে তারা টাকা কাটতেছে এটা বোঝা যায় না, টাকা যে কাটছে এটা বোঝা যায়, কিন্তু তারিখটা মানে কেমন জানি এলোমেলো লাগে আমার কাছে। সো এনিওয়ে, এই ছিল মোটামুটি আপডেট। 3 মাস ব্যবহার করে আমি এখন পর্যন্ত খুবই সন্তুষ্ট। আমার স্পিড ড্রপ কিংবা অন্য ধরনের কোনো ঝামেলা ফেস করি না, যেটা আমি প্রথম ভিডিওতে আপনাদের অলরেডি উল্লেখ করছি। এবং 3 মাস পরও আমার অনুভূতি একটুও বদলায় নাই, বরং 3 নম্বর মাসে এসে কিন্তু আমি লোকাল আইএসপি ছেড়ে দিছি যে আমার দরকার নেই, এতটা আমি মানে এতটা এই লেভেলের আর কি সন্তুষ্ট। তো এনিওয়ে, আশা করি অনেক প্রশ্ন উত্তর এই ভিডিওতে পাবেন, তারপরও অনেকের অনেক প্রশ্ন থেকে যায়, তো সেগুলো কমেন্টে জানাতে ভুলবেন না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। একই সাথে এটাও মাথায় রাখা দরকার যে I think এলাকা ভেদে BTCL এর সার্ভিসগুলো আপনারা নানান জায়গায় নানান রকম পেতে পারেন। আমি হয়তো আমার এলাকার ফিডব্যাকটা আপনাদের দিলাম, এবং আমি মানে ফিডব্যাক যখন আমি প্রথমবার নিছিলাম তখন অনেক এলাকায় ভালো ফিডব্যাক পাইয়েই নিচ্ছি, তবে কিছু মানুষ যে খারাপ ফিডব্যাক দেয়নি তা না। ওয়েল, আশা করি আপনি আপনার এলাকার হিসেবে বুঝে শুনে সেই জিনিসগুলো নেবেন, এবং 3 মাস পর অবশ্যই আমার ফিডব্যাকটা যেটা আমি অনেস্টলি দেওয়ার চেষ্টা করলাম সেটা থেকে আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই। আমার ভিডিও যদি আপনাদের কাজে আসে, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, বাই।